ওই নাইম তাকাও।
হাই রাগ হচ্ছে, হ্যাঁ দেখো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? ভালো আছেন? Welcome to new another vlog. তো আজকে আমরা চলে এসেছি রাজবাড়ি, না সরি nimtita Rajbari না, এটা জমিদার বাড়ি, জমিদার বাড়ি এটা চলে এসেছি।
nimtita nimtita Rajbari, জমিদার বাড়ি, জমিদার বাড়ি।
আমাদের সঙ্গে অনেক ভাই বোনেরা আছে, তো চলো তাদের সাথে একটু সাক্ষাৎ করা যাক।
হ্যাঁ, তো নাইম এদিকে, নাইম বলো।
নাইম,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এটা এটা কি বাড়ি?
হলো একটা জমিদার বাড়ি, জমিদার জমিদার বাড়ি হলো হলো জমিদার বাড়ি।
রাজবাড়ি না জমিদার বাড়ি, সরি জমিদার বাড়ি, জমিদার বাড়ি।
তারপরে তারপরে
অনেক আগেকার বাড়ি এটা, আর সৌন্দর্যটা খুব সুন্দর।
হ্যাঁ,
আর এবার এবার আমার সাকিব ভাই কিছু বলবে,
সাকিল কিছু বলবে না।
বলো বলো সাকিব বলো।
তো হয়ে গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা আজকে এক্সাম শেষ করে চলে এসেছি ঘুরতে। কোথায় এসেছি? nimtita Rajbari. আর সবাই দেখো যে অনেকজনই এসেছে, তো ভিডিওটা লাইক কমেন্ট করে দাও। ভিতরে তো যাবোই, ঢুকছি ভিতরে, তো দেখি এখান দিয়ে যেতে পারছি কিনা। যে আজ প্রথম এইখানে এলাম, যে অনেক পুরনো হওয়ার কারণে যে দেওয়ালগুলো দেখেন ছাদ টাদ সব ভেঙে গেছে। তোমাকে ভিডিওতে নেবো না। হ্যাঁ আয়, হ্যাঁ সিঁড়ি লাগবে, ওদিকে রাস্তা দেখতে হবে বে,
তো পানিটা নিয়ে আসি না ভাই।
চ না বে, হট না বে, বুলাগের আগে চলে আসছিস। তো গাইস একটা গুপ্তচর
গাইস, এটা হচ্ছে আমাদের নো এন্ট্রি।
অ্যান্ড এখন এখন জানি না কি আছে এখানে, পুরো দেখতে পাচ্ছ।
সবাই বলে এটা পাঁচশো বছর পুরনো, বাট আমরা
আমার বিশ
গাড়ি থুবে কেন?
পুকুরের সাইডে ভালো সিন আছে, ওখানে বসে থাকি।
ও নদী আছে তো ওইদিকে, ওইদিকে নদী আছে তো।
ওদিকে যাবো একবার।